3,78,000 বর্গ কিলোমিটারের দেশ জাপান। প্রাকৃতিক সৌন্দর্য আর উন্নয়ন উভয় দিক থেকে সমান সমৃদ্ধ এই দেশ। দেশটি জুড়ে আছে 5টি বড় দ্বীপ এবং আরও প্রায় 6,000 ছোট ছোট দ্বীপ। উন্নয়নের জোয়ারে ভেসে যাওয়া এই দেশের দিকে দৃষ্টি দিলে তার ফেরানো যায় না। জাপানের রাজধানী প্রথমে ছিল নারায়। 710 খ্রিস্টাব্দে নারায় প্রতিষ্ঠা করা হয় জাপানের রাজধানী। 794 খ্রিস্টাব্দে জাপানের রাজধানী নারা থেকে কিয়োটোতে স্থানান্তর করা হয়। 1868 খ্রিস্টাব্দে পুনরায় কিয়োটো থেকে এদোতে স্থানান্তর করা হয় জাপানের রাজধানী। এদো হল টোকিওর পূর্ব নাম। অনেক প্রস্তুতি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কিয়োটো থেকে রাজধানী স্থানান্তরিত হয়েছিল টোকিওতে। টোকিওর মাটির ওপর ও ভেতর দুটোই রেলগাড়ির স্বপ্নরাজ্য। ট্রেন লাইন যেন জালের মতো বিস্তৃত। মাটির গহ্বরে প্রতিষ্ঠিত এই রেল ব্যবস্থাকে বলা হয় সাবওয়ে। কাজই ধর্ম এদেশের মানুষের। এক মুহূর্ত মানেই ইয়েন, যত কাজ তত আয়। তাই সবসময় ব্যস্ত মানুষের দেশ এই জাপান। পৃথিবীর নামকরা আনন্দ স্পটগুলোর মধ্যে টোকিও ডিজনিল্যান্ড অন্যতম। আমেরিকার কার্টুন নির্মাতা ওয়াল্ট ডিজনি নির্মাণ করেছিলেন ক্যালিফোর্নিয়ার ডিজনিল্যান্ড। এই ডিজনিল্যান্ডের অনুকরণেই 1983 খ্রিস্টাব্দে জাপানে গড়ে উঠেছে টোকিও ডিজনিল্যান্ড। এখানে বছরে 10 মিলিয়নেরও বেশি দর্শনার্থী আগমন করে এবং এর সংখ্যা ক্রমান্বয়ে বেড়ে চলেছে। একদিনে ডিজনিল্যান্ড পুরোটা ভ্রমণ করে দেখা অসম্ভব। ডিজনিল্যান্ডে অবস্থানকালে একে অদ্ভুত এক আনন্দের শহর বলে মনে হবে। ডিজনি প্যারেড ডিজনিল্যান্ডে আগমনকারীদের জন্য এক অনবদ্য আকর্ষণের বিষয়, যা।